আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? আমরা ইহকাল নিয়ে পড়ে আছি, বিভিন্ন ধরনের বই পড়তেছি, দিনরাত পরিশ্রম করতেছি ইহকালের জন্য। আপনি কি জানেন ইহকাল হচ্ছে আখিরাতের শস্য দানার সমতুল্য। আপনি এখানে কয় বছর বাঁচবেন? পৃথিবী হচ্ছে আখিরাতের শস্যক্ষেত্র মাত্র, অথচ লক্ষ লক্ষ কোটি কোটি বছর মহান রাব্বুল আলামিন জানেন কত বছর আমাদেরকে পরকালে থাকা লাগে। আমাদের আখেরি দিন কিয়ামতের হিসাব কবে হবে, মিজান কবে হবে, সেটা একমাত্র মহান রাব্বুল আলামিন জানেন। তো আমরা চেষ্টা করব যারা মুসলমান, আল্লাহ ভীরু, এই যে মুসলমানদের জন্য হচ্ছে আল্লাহ প্রেরিত মহাগ্রন্থ আল কোরআন, এই গ্রন্থটা যদি আপনারা নিজেদের কাছে রাখতে পারেন সেক্ষেত্রে আপনি সফলকামী। আর আজকে নিয়ে এসেছি সহজ কালার কোডের সহজ কোরআন। আপনি জানেন কোরআন শরীফে একটা বৃহৎ বড় আকারে কোরআন শরীফ হয়, পার আকারেও হয়। তো এই কোরআন শরীফগুলো আপনি ক্যারি করতে অনেক প্রবলেম হয়। আপনি যেখানে আপনি কোথাও যাচ্ছেন, আপনি এটা ক্যারি করতে পারছেন না, সেই ক্ষেত্রে আপনাকে এই কোরআনটা আপনি যে কোনো জায়গাতে নিয়ে যেতে পারবেন ইনশাল্লাহ। এটা হচ্ছে 47টা গুরুত্বপূর্ণ সূরা আছে। এই 47টা সূরা যদি আপনার কাছে থাকে সেক্ষেত্রে আপনি কোরআন শরীফের বিকল্প হিসাবে কোরআন শরীফের যেই 114টি সূরা আছে তার বিকল্প হিসাবে আপনি এটা ইমান ও আমলের সাথে ব্যবহার করতে পারবেন। এখানে কি আছে? আদ-দোহা, আত-তিন, আল আলাক, আল কদর, জিলজাল, তাকাসুর, আসর, হুমাজা, ফিল, কুরাইশ, মাউন, কাউসার, কাফিরুন, নাসর, লাহাব, ইখলাস, ফালাক, নাস। মানে কোরআন শরীফের মধ্যে যেই মাকিয়া সূরাগুলো আছে, ছোট ছোট সূরাগুলো আছে, সেই সূরাগুলোর সমন্বয়ে এই সহজ আল কোরআন। এই কোরআনটা যদি আপনার কাছে রাখেন, ইহকাল এবং পরকাল দুটাই আপনি কামিয়াল হবেন ইনশাল্লাহ। আরেকটা বিষয় আপনাদের কাছে গুরুত্বপূর্ণ বই সম্পর্কে আমি আলোচনা করে থাকি, আমরা প্রাইম books এর পক্ষ থেকে আলোচনা করে থাকি। আমরা আশা করতেছি আপনারা আমাদের পাশে থাকবেন এবং আগামীতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ।